প্রত্যেক পোলাপানের মাথায় একটা জিনিস ঢুকতে পারে এখন যে ভাইয়া এটা তো ডিসেম্বর মাস, তাই না? ডিসেম্বর মাস বছরের শেষ, ভাইয়া কামব্যাকটা কবে দিতে চাও তুমি বলো দেখি। যে ভাই আমি কামব্যাক দিব হলো জানুয়ারিতে, তাই না? জানুয়ারি থেকে আমি খুব ভালো স্টুডেন্ট হয়ে যাব। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, যখন এগারোটা উনষাট থেকে রাত বারোটার দিকে একত্রিশে ডিসেম্বরে পরের বছরটা শুরু হয়, কি চেঞ্জ হয়? তোমার ব্রেন হঠাৎ করে কি আইনস্টাইন স্টিফেন হকিংস হয়ে যায়, এত বড় মাথা হয়ে যায়? নাকি তোমার ভাইয়া কোনো একটা খুব দামি গাড়ি নিয়ে আসে তোমার বাসায় টিউশনি করানো শুরু করে তোমাকে, বলো দেখি? নাকি তোমার মনে করো দিন চব্বিশ ঘন্টা থেকে পঁচিশ ঘন্টা হয়ে যায়? নাকি হঠাৎ করে তোমার মধ্যে ডেভিড গগিন্সের আত্মা চলে আসে, তুমি টেবিলে যে মানুষটা তিন ঘন্টাও পড়তা না সেই মানুষটা হঠাৎ করে জানুয়ারি মাসে ছয় ঘন্টা পড়া শুরু করবা? অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বড় বোগাস ফেক বুলশিট জিনিসপাতি হলো নিউ ইয়ার রেজলিউশন। তুমি যদি ওয়েট করো যে আমি এই বইটা কিনবো জানুয়ারিতে, জানুয়ারিতে জীবনও পড়া হবে না। এবং জানুয়ারি থেকে তোমাদের যদি এপ্রিলে পরীক্ষা হয়, এই যে এমনি টাক করে চুটকি দিয়ে টাইম চলে যাবে কিন্তু, মানে বুঝে ওঠার আগে টাইম চলে যাবে। এবং এই পুরো ডিসেম্বর মাসটা কিন্তু টেস্ট এক্সামই চলে যাচ্ছে। সো তুমি যদি অন্য কোথাও পড়ো, পড়তে পারো, সমস্যা নাই। সেই সাথে যদি আমাদের এলআরবি প্রোগ্রামটা সাথে রাখো, তোমার লাভটা হবে যে তুমি তলায় তলায় টেম্পু চালাবা। এটার মানেটা কি ভাইয়া বলি, অনেক স্টুডেন্ট আছে তোমাদের বন্ধুরাই যারা অনেক তলায় তলায় অনেক পড়াশোনা করবে, সিলেবাস শেষ করে রাখে দিবে। ও ডিসেম্বরে টেস্টের আগে একবার সিলেবাস শেষ করবে, জানুয়ারিতে একবার শেষ করবে, ফেব্রুয়ারিতে যে আবার টেস্ট পেপার নতুন করে সলভ করবে, দেন যায় তারপর পরীক্ষা দিবে। কিন্তু তুমি ভাবতেছো যে না আমি ধীরে সুস্থে আগাই। তো ধীরে সুস্থে আগাইতে গেলে সবচেয়ে বড় বিপদটা হয় যে আমি আমার কম্পিটিশনকে জাজও করতে পারি না। তো আমাদের প্রোগ্রামে যারা ভর্তি হবে, এখানে যে যতটুকু ক্লাস আছে মনে রাখতে হবে তোমরা অনেক বড় ক্লাস পছন্দ করতে পারো। তোমাদের ভাইয়ারা মনে করো তোমাদেরকে বসে বসে ভেক্টর আর্ট করে করে পড়াবে, গতি বুঝাবে, এসব বুঝাবে, অনেক বড় বড় ক্লাস পছন্দ করতে পারো। আর আমার প্রশ্ন হলো, do you have that much time? অর্থাৎ তোমার সিলেবাস যদি যায় মার্চে শেষ হয়, ধরে নাও তোমার মার্চে সিলেবাস শেষ হইলো, ধরে নাও ভাইয়া তুমি নতুন টেস্ট পেপার কবে সলভ করবা, প্রশ্ন এটা। ফাইনাল মডেল টেস্ট কখন দিবা বলো? এই জিনিসগুলো তোমাকে দিতে হবে না। তুমি এমসিকিউর জন্য কখন প্রিপারেশন নিবা, তুমি এক্সাম হল স্ট্র্যাটেজি কখন সাজাবা? সো যখন তোমার পড়াই শেষ হয় পরীক্ষার তিন চার দিন আগে বা এক মাস আগে, তখন এগুলো করার সময় থাকে না। ফলশ্রুতিতে এই জন্য বলা হয় যে লাইভ প্রোগ্রাম যদি কোথাও ভর্তি হয়েও থাকো, তাও আমাদের লাস্ট রিভিশন ব্যাচে ভর্তি হও এবং টেস্ট এক্সাম সিরিয়াসলি নাও।